আচ্ছা, আমরা এখন দেখব কিভাবে সার্বিয়া ভিসা ফিটা পেমেন্ট করবেন। এখানে একটা চেক মার্ক করবেন, then proceed to payment gateway এখানে ক্লিক করবেন। দেন এখানে একটা ট্যাক্স আইডি দেখা যাবে, নো প্রবলেম, আমরা এখানে পেতে ক্লিক করব। দেন এটা হচ্ছে সার্বিয়ান ল্যাঙ্গুয়েজ, আপনি এটাকে কনভার্ট করে নেবেন। আমার এখানে কনভার্টার নাই বিধায় আমি কনভার্ট করতে পারলাম না। সো আপনি এখানে প্রথমে একটা চেক মার্ক দিবেন। চেক মার্ক দেওয়ার পরে পেমেন্ট করার জন্য এই অপশনটাতে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কার্ড পেমেন্টের তথ্যগুলো আমরা পাবো, কোন কোন কার্ড দিয়ে পেমেন্ট করা যাবে এবং কত টাকা পে করতে হবে তা দেখা যাবে। তো দেখা গেলে আমরা নর্মালি এই যে লাইট করা এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা চলে যাব কার্ড ইনফরমেশানে, বিশেষ করে আমাদের কার্ড নাম্বার, হ্যাঁ, ডেট এগুলো দিয়ে পে অপশানে ক্লিক করব। দেন একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে আমাদেরকে সরাসরি পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে এবং আমরা যে কার্ডটা ইউজ করেছি সে কার্ডে একটা ওটিপি যাবে, সেই ওটিপি পিনটা আমাদেরকে এখানে লিখতে হবে। এই ওটিপি পিনটা লিখে আমরা যখন সাবমিট অপশানে ক্লিক করব তখন ফাইনালি আমাদের ভিসা অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট হয়ে যাবে। এটা কয়েকটা সেকেন্ড লাগতে পারে, নর্মালি এটা একটু স্লো কাজ করে সার্বিয়ার ক্ষেত্রে। তো নো প্রবলেম, এটা আপনাকে সরাসরি আবার হোম অপশানে নিয়ে যাবে, গেটওয়েতে নিয়ে যাবে। হ্যাঁ, আমরা যদি এখন যদি দেখি তাহলে আমাদের পেমেন্টটা হয়ে গিয়েছে। সো আমাদেরকে কিন্তু অটোমেটিক আবার নিয়ে যাচ্ছে। ওকে, এটা হচ্ছে আমাদেরকে দেখাচ্ছে পপ আপ নোটিফিকেশন দিয়ে আমাদের পেমেন্ট ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে গিয়েছে সাকসেসফুলি। সো আমরা যদি এখানে ভিসা সি বা আমাদের মাই রিকোয়েস্টে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের পেমেন্টটা এই মুহূর্তে ইন প্রগ্রেসে রয়েছে, অর্থাৎ পেমেন্ট হয়ে গিয়েছে। এভাবে খুব সহজেই আপনি সার্বিয়ার ভিসার অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করতে পারেন।